হাই সাক্ষী থেকো চন্দ্র সূর্য আকাশের তারা।
হাই সাক্ষী থাইকো চন্দ্র সূর্য আসমান জমিন। মা শিকারে যাব।
হাই গো পিতার হাতে দান পেয়েছি আমি, এই না তনু বান গো, এই না তনু বান।
হাই গো মায়ের হাতের দান পেয়েছি আমি, এই না তনুক বাহার গো, এই না তনুক বার। মা তোমার জন্য শিকারেতে যাব।
হাই এই আশীর্বাদ করবেন পিতা দিয়ে চরণ ধুলি।
হাই এই আশীর্বাদ করবেন মাতা দিয়া চরণ ধুলি।
হাই গো ফিরে এসে দেখি যেন পিতা আপনার চন্দ্র মুখ গো, আপনার চন্দ্র মুখ।
হাই গো ফিরে এসে দেখতে পারি যেন তোমার মুখের হাসি গো, তোমার মুখের হাসি।
এবার আপনি আমাদেরকে হাসি মুখে বিদায় দিন পিতা।
হ্যাঁ apon dulal, তোমাদেরকে আমি হাসি মুখে বিদায় দিচ্ছি।
হ্যাঁ
তোমরা যেন শিকার করে ভালোই ভালোই আবার প্রাসাদে ফিরে আসো।
এই দাদা, আচ্ছা তুই কয়টি হরিণ শিকার করবি?
বল দুলাল, আমি কয়টি শিকার করব?
হ্যাঁ
আমি তিনটি শিকার করব।
তিনটি।
হ্যাঁ
আচ্ছা তুমি কাকে কাকে দিবে?
দুলাল, একটা দেব গুরুজিকে, একটা দেব কাকামণিকে, আর আরেকটা দেব আমাদের পিতাজিকে।
তাই
আর আমারটা তো শুনলি, এবার বল তুই কয়টা শিকার করবি?
আমি আমিও তিনটি হরিণ শিকার করব।
হ্যাঁ, তুই কাকে কাকে দিবি বল।
বলবো? আচ্ছা, একটি দেব গুরুজিকে, আরেকটি দেব কাকামণিকে, আরেকটি দেব আমার মাকে।
আচ্ছা, কেন বাবাকে দিবি না তুই?
দাদা, তুই তো দিয়েছিস।
ও আচ্ছা, চল দুলাল, আমরা আবার শিকারে চলে যাব।
ঠিক আছে পিতা মাতা, আমরা যাই তাহলে।
এসো বাবা।
হাই গো ফিরে এসে নিতে পারি যেন আপনার চরণ ধুলি গো, আহা চরণ ধুলি।
মহারাজ,
চন্দ্রা,
আপনার বিশ্রামের সময় হয়েছে, আপনি আসুন আমার সাথে, আপনার ব্যবস্থা বিশ্রামের ব্যবস্থা করব, চলো।
হ্যাঁ হ্যাঁ তাই চলো।
ওই তো হরিণটা চলে গেল। না, এ এখানে আর থাকা যাবে না, দেখি সামনে।
ওই তো দেখা যাচ্ছে একটি হরিণ, আমি ওটাকেই শিকার করব। দাদা, দাদা,
দুলাল,
দাদা,
দুলাল, দুলাল রে,
জল পিপাসায় যে বুকটা ফেটে যাচ্ছে
কি বলিস তুই বল? জল পিপাসা লেগেছে?
দাদা।
হ্যাঁ, আমি এই বনমাঝে জল কোত্থেকে পাবো বল দুলাল, বল।
দাদা, আমি জানি না,
জানিস না?
তুমি আমাকে জল এনে দাও।
আমি জল এনে দিব। ওই তো দেখা যাচ্ছে সামনে আমাদের ছোট মায়ের মন্দির, আমি ওখানে যাব। দুলাল, তুই তুই এখানে থাক, আমি তোর জন্য জলের ব্যবস্থা করছি। চল দুলাল,
দাদা,
চল, আয় দুলাল, তোকে আমি জল দেবো রে।
দাদা, আমি যে পারছি না দাদা।
আয় দুলাল, এই তো আর একটু রে।
যাক বাবা, মহারাজ দরবারে apon dulal গিয়েছে শিকারে, এই সুযোগে আমি আমার প্রাণনাথের সাথে একটু দেখা করে নিই, দেখি কেউ আশেপাশে আছে কিনা। যা, কেউ নেই। এই কে আছিস? আমার সিন্দুকটা এখানে নিয়ে আয়।
আহ বাপ রে বাপ, এই সিন্ধুকে কি থাকা যায়? হ্যাঁ
আরে এসো এসো শোনা এসো। আহা রে আহ ইস ইস ইস।
আহ চন্দ্রা জুড়ে জুড়ে, আরে জুড়ে করো বাতাস। ইস, আর কিছুক্ষণ হলেই আমি মরে যেতাম। চন্দ্রা, এইভাবে কি বাক্সের ভেতরে থাকা যায়?
বলো কি করবে বলো, উপায় নেই তো।
শোনো না চন্দ্রা, সেই বাক্সে যে আমার দম আটকে আসে, অনেক কষ্ট।
কষ্ট হয়েছে তোমার? ওরে আমার সোনা রে, আহা রে, আহ অনেক কষ্ট হয়েছে।
আহ ইস, ভালো করে করো আদর। আহ সেই স্বাদ,
আহ আহ এত স্বাদ কেন?
কি জানি। চন্দ্রা, ওই বাক্সের ভিতর থাকতে থাকতে এখন আর আমার ভালো লাগছে না।
বাক্সের ভিতরে যদি তুমি না থাকো তাহলে তো তোমার গর্দান যাবে।
শোনো না, আমি তোমার জন্য জীবনও দিতে রাজি।
বলো। তাই একটু কষ্ট করে থাকবে।
হ্যাঁ চন্দ্রা। বললে কি চন্দ্রা, শোনো না, এবার কিছু হয়ে যাক।
বলো বলো না কি হয়ে যাবে?
ওইটা, আরে ওইটাই।
আরে ওইটা কোনটা? আরে বলো না।
এখন কি করব?
শুয়ে পড়িল।
চলো চলো যাই, তাড়াতাড়ি এসো
এই কাপড়
হুম দাদা,
চন্দ্রা, আমার আর সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি। আহ অনেকদিন পর তোমাকে পেলাম, বুঝেছ?
ঘুমাও ঘুমাও।
ঘুম তো আসে না।
কতক্ষণে দিছে মাথার দেব।
আয় আয় দুলাল,
হুম দাদা, আমি যে আর পার।
জলের ব্যবস্থা করেছি দুলাল,
ঠিক আছে দাদা।
তুই এখানে দাঁড়া। মা, মা গো, মা, দুলাল জল পিপাসায় কাতর, দুলালকে যে আমার জল দিতেই হবে মা। এ কি, মন্দিরের দরজাটা খোলা, প্রতিভিনী বানু মা তাহলে কি মন্দিরে আছে? মা, আমার যে জল নিতেই হবে মা। আমি মন্দিরে ঢুকে পড়ব, আমি মন্দিরে ঢুকে জল নিয়ে আসব। না, এই ভগবান, এ কি দেখলাম আমি, এই কি দেখালে তুমি ভগবান? এই দৃশ্য দেখার আগে কেন আমার মরণ হলো না? এই দৃশ্য দেখার আগে কেন পায়ের তলা থেকে মাটি সরে গেল না? আমি কি দেখলাম ভগবান? আমি আর আমার গুরুদেবের দেওয়া চাদর দিয়ে, গুরুদেব বলেছে, ওরে আপন, সারা জীবন তুই এই চাদর দিয়ে ভালো কোনো কাজ করবি, চাদরের যেন সম্মান নষ্ট না হয়। হে গুরুদেব, আমি আজ বুঝতে পেরেছি এই চাদর দিয়েই আমি আমার মায়ের ইজ্জত ডেকে যাব। তা না হলে যে লোক সমাজে যদি জানতে পারি এই অবস্থা, আমার বাপের মান সম্মানে চলে যাবে। আমি তাই চাদর দিয়ে আমি ইজ্জতটা দেখে যাব। আমি ওইদিকে আর তাকাবো না, না আমি আর এক মুহূর্তে এখানে থাকবো না।
দাদা,
দুলাল,
তুমি কি জল পেয়েছো?
দুলাল, ওরে দুলাল, তুই আমার কাছে আর জল চাসনি রে। প্রয়োজন হলে তুই আমার বুকের তাজা রক্ত খেয়ে তোর বুকের তৃষ্ণা মিটারে দুলাল, আমি তোকে জল দিতে পারবো না রে দুলাল, পারবো না।
না না দাদা, আমি আর কোনোদিনও তোমার কাছে জল চাবো না দাদা।
দুলাল, চল আমরা এখান থেকে চলে যাই, আমরা এখান থেকে চলে যাই দুলাল।
চলো দাদা।
আহ আহ আমরা ছিলাম দুজন, কিন্তু এ চাদর কোত্থেকে আসলো? মন্দিরে আরো কেউ আছে নাকি? না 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 না, দুজনেই তো ছিলাম। ইস, চন্দ্রকে বলি, এ চন্দ্রা শোনা, আমার কুটু কুটু।
এই শোনা আমার জান পাখি,
আর কি হয়েছে? সবে মাত্র চোখটি লেগেছে, তুমি একদম ডিস্টার্ব।
এই একটু উঠো না। এই চন্দ্রা, আরে তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো,
আরে এই কি হয়েছে?
অনেক কিছু হয়েছে।
আর তুমি এভাবে ডাকছো কেন?
এই চন্দ্রা, আমরা তো এই মন্দিরে দুজনেই ছিলাম, আর তো কেউ ছিল না। চন্দ্রা দেখো না, এই চাদরটা কোত্থেকে আসলো?
কি হয়েছে তোমার?
এই যে চাদর
চাদর?
দেখো।
এই চাদর?
আরে আমি তো তাই বলছি,
আরে এই চাদর তুমি কোথায় পেলে?
আমি তো তোমাকে বলছি এই চাদর কোত্থেকে আসলো?
এই চাদর তো আপনের চাদর, আমাদের এখানে আসলো কি করে?
আরে আমার চেয়ে আর আপন তোমার কে?
আরে মূর্খ, এ আমার সতীনের ছেলে আপন।
তোমার সতীনের ছেলে আপন।
তুমি তাড়াতাড়ি যাও এখান থেকে।
হাই হাই হাই, এবার হয়েছে চন্দ্রা। চন্দ্রা কোথায় যাব?
আরে যাও রে বাবা, যাও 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 যাও, আরে যেখানে খুশি যাও।
চন্দ্রা, এই চন্দ্রা, আর একটু
আরে বাবা দুয়াই তোমার, তুমি যাও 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 যাও, বেঁচে থাকতে তোমার সাথে আবার দেখা হবে, এখন যাও যাও
যেতেই হবে। ঠিক আছে চন্দ্রা, মরে যাবে।
যাও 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 যাও।
এই চন্দ্রা, চন্দ্রা আর একটু
আবার কি রে বাবা? আরে যাও যাও, দুহাই তোমার, যাও।
যাচ্ছি, যাচ্ছি।
হাই হাই, এখন কি করবে? আমি কি করব? কেমন করে এই বিপদের হাত থেকে রক্ষা করব? কে কে আমাকে এই বিপদের হাত থেকে রক্ষা করতে পারে?
আমি আমি
আপনি মানে
আমি আড়াল থেকে দাঁড়িয়ে আপনার সব কিছুই দেখেছি,
দেখেছেন নাকি?
শুনেও ফেলেছি।
হায়, আপনি শুনেও ফেলেছেন? তাহলে আসুন, ভেতরে আসুন, আসুন। তাহলে তাহলে এবার বলুন না, এই বিপদের হাত থেকে আমি কি করে রক্ষা পেতে পারি?
আমি যদি আপনাকে এই বিপদ থেকে উদ্ধার করি, এতে আমার লাভ।
লাভ লাভ অনেক অনেক লাভ আছে। আপনি শুধু আমাকে এই বিপদের হাত থেকে রক্ষা করবেন, আপনি আমাকে কথা দিন।
আগে বলুন, এতে আমার লাভ কি?
আপনার লাভ হলো আপনি পাবেন এই রাজ্য, আর আর কি পাবেন জানেন?
আর আবার কি পাবো?
আর পাবেন আমার এই রূপ লাবণ্যময় যৌবন। বলুন,
একদিকে ধর্মপুরের রাজ সিংহাসন, অন্যদিকে চন্দ্রা দেবীর রূপের লাবণ্যময় যৌবন। এই তো আমার সুবর্ণ সুযোগ। এই সুযোগটা যদি আমি কাজে লাগাতে পারি।
কি হলো? কি ভাবছেন মন্ত্রী বাহাদুর?
ভাবছি, আমি ভাবছি কার্যাদি শেষ হলে আপনি যদি আমার সঙ্গে বেইমানি করুন,
আমি আপনার সাথে কোনোদিন বেইমানি করব না, শুধু আপনি আমাকে এই বিপদের হাত থেকে রক্ষা করুন।
তাহলে আপনি আমার মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করে বলুন, আপনি আমাকে কোনোদিন ফাঁকি দেবেন না।
আমি আমি আপনার মাথায় হাত রেখে বলেছি, আমি আপনাকে কোনোদিন ক্ষমা করব না, কোনোদিন না।
এবার তাহলে শুনুন,
বলুন।
এটা কি
এটা আপনের চাদর।
আপনের গায়ের চাদর?
হ্যাঁ, চাদর চাদর চাদর।
মাস্টার সাহেব দিয়েছিল, তাই না?
হ্যাঁ,
আপনি এখানে বসে আপনার মাথার চুলগুলো এলোমেলো করে চিৎকার আরম্ভ শুরু করবেন।
বসে
আপনার চিৎকার শুনে রাজা ধনপতি ধীরাজ এসে যখন আপনাকে ধরতে চেষ্টা করবে, তখন আপনি তাকে কি বলবেন জানেন?
তখন কি বলবো?
তুমি আমাকে স্পর্শ করো না, তুমি আমাকে স্পর্শ করো না, আমি অসতী হয়ে গেছি।
কেন? আমি ও অসতী হয়ে গেছে?
আপনি রাজা ধনপতি ধীরাজকে বলবেন, আপনার স্নেহের দুটি সন্তান আপনার দুলাল শিকারের নামে করে আমার মন্দিরে ঢুকে আমার কাছে চেয়েছে প্রেম।
এটাও কি সম্ভব?
মহারাজের বিচার থেকে আপনি যদি আপনাকে রক্ষা করতে চান, তাহলে এতটুকু মিথ্যে কথা যে আপনাকে বলতেই হবে। আর তখন আপনি তাকে বলবেন, প্রমাণস্বরূপ রেখে দিয়েছেন আপনি আপনের গায়ের চাদর। আপন যখন আপনাকে ধরতে চেষ্টা করে, তখন জোরপূর্বক ভাবে আপনি রেখে দিয়েছেন এই আপনের গায়ের চাদর।
চাদর অবশ্যই বাবা জং
পারবেন না?
তারপরেও যদি বিশ্বাস না করে, আপনি বলবেন, আপনি আপনার বিচক্ষণতা মন্ত্রী জং বাহাদুরকে ডেকে জিজ্ঞেস করে দেখুন এই ঘটনাটা সত্য কি মিথ্যা।
হ্যাঁ, আচ্ছা, আপনি কি তখন সাক্ষী দেবেন না পিছিয়ে যাবেন?
শোনুন চন্দ্রা দেবী, আমি চাই এই ধর্মরাজ্যের রাজ সিংহাসন, তাছাড়া আপনার ওই রূপ লাবণ্যময় যৌবন। তাহলে আপনার সাথে ওই কথাই রইল।
ওকে,
তাহলে আমি আসি।
টাটা।
যাবার সময় আপনাকে দুটি কথা বলে যাব।
বলুন কি বলবেন?
কিছুক্ষণ পূর্বে আপনার সঙ্গে যে আমার ওয়াদাটা হয়েছে তা যদি সত্য না হয়ে মিথ্যে হয়, তাহলে একটা কথা মনে রাখবেন, এই ধর্মপুরের সকল প্রজা সাধারণ আপনাকে ক্ষমা করতে পারে, এই মন্ত্রী জং বাহাদুর আপনাকে কিছুতেই ক্ষমা করবে না। আর কেন তা জানেন? কারণ আমি চাই, আমি চাই আপনার ওই রূপ লাবণ্যময় যৌবনে।
না, এবার আমার কাজটা শুরুই করতে হবে। ভগবান কি সর্বনাশ হলো গো! আমার উপর কেন এমন অত্যাচার হলো গো? ওগো ঠাকুর, আমাকে তুমি নিয়ে যাও।
চন্দ্রা, আ চন্দ্রা, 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 কি হয়েছে তোমার চন্দ্রা?
না না রাজা, তুমি আমাকে স্পর্শ করো না,
আ বলো কি হয়েছে? স্পর্শ করবো না?
আমাকে
আ চন্দ্রা, কথা শোনো চন্দ্রা, কি হয়েছে তোমার?
না, তুমি আমাকে স্পর্শ করো না। আমি আমি যে বেজুজি হইয়া গেছি রে মহারাজ গো, আপনাকে ছাড়া আমি দ্বিতীয় কোনো পুরুষের কাছে যাইনি গো।
চন্দ্রা, হ্যাঁ বলো চন্দ্রা। হ্যাঁ চন্দ্রা বলো, তোমার কি হয়েছে?
আমার কি হয়েছে আপনি কি বিশ্বাস করবেন মহারাজ?
বিচার করব মানে? আমি রাজা ধনপতি, আমি বিচার করব, আমি বিচারক, আমি এমন বিচার করব যা কেউ কোনোদিন কল্পনাও করতে পারেনি। বলো তোমার কি হয়েছে
আরে আমার কি হইল?
চন্দ্রা? বলো চন্দ্রা, তোমার কি হয়েছে?
মহারাজ, মহারাজ, আমি আমি আপনাকে বলেছিলাম না হরিণ শিকারে যেতে?
হ্যাঁ বলো। হ্যাঁ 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 বলো।
হ্যাঁ বলেছিলাম বলেছিলাম।
হ্যাঁ বলেছিলে।
তখন apon dulal এসে বলল, মায়ের যখন হরিণের মাংস খেতে মনে লয়েছে, তখন মহারাজ, তখন তারা দুজন শিকারে গিয়েছে না?
হ্যাঁ বলো চন্দ্রা কি? হ্যাঁ গেছে শিকারে, কিন্তু এখন তো ফিরেনি।
তখন তখন শুনুন, আমি মায়ের মন্দিরে গিয়েছিলাম, আপনি আমাকে দান করেছিলেন না মায়ের মন্দিরটা,
হ্যাঁ হ্যাঁ মায়ের মন্দির।
ওখানে আমি গিয়েছিলাম।
হ্যাঁ যাবে, অবশ্যই যাবে।
apon dulal যখন হরিণ শিকারে গিয়েছে, ওদের মঙ্গল কামনা করার জন্য আমি মায়ের মন্দিরে গিয়েছিলাম।
হ্যাঁ আচ্ছা
তখন পুজো শেষ করে আমি মায়ের মন্দিরে শুয়ে
আচ্ছা, তারপর?
ঘুমিয়েছিলাম মহারাজ।
আচ্ছা
তখন হঠাৎ দেখি, কি দেখি জানেন মহারাজ?
কি দেখেছো?
আপনি বিশ্বাস করবেন?
হ্যাঁ আমি বিচার করব বলছি তো।
আরে বিশ্বাস করবেন কিনা বলুন?
হ্যাঁ বলো, তুমি কি বলতে চাও?
আপনার আপনার দুই পুত্র আপন আর আমার দুলাল আমাকে এসে এভাবে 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 ঝাপটে ধরেছে মহারাজ।
চন্দ্রা, চন্দ্রা তুমি একে বলছো চন্দ্রা? আমি তো কিছু বুঝতে পারছি না।
আপনি বুঝতে পারছেন না?
হ্যাঁ
আমি আপনাকে বুঝিয়ে বললাম, তারপর আপনি বুঝলেন।
ছেলে মায়ের মন্দিরে প্রবেশ করেছে, এতে কি অন্যায় করেছে আমি তো কোনো কিছু বুঝতে পারছি না, তুমি খুলে বলো।
মহারাজ, ওরা মায়ের মন্দিরে প্রবেশ করেছে মায়ের মত নিয়ে নয়।
হ্যাঁ বলো। তবে মায়ের অধিকারে মন্দিরে প্রবেশ করেনি, তবে কেন তারা মন্দিরে প্রবেশ করেছে?
ওরা মায়ের মন্দিরে প্রবেশ করে আমার কাছে চেয়েছে প্রেম ভিক্ষা।
হ্যাঁ বলো। না, না না না, এই কিছুতে হতে পারে না চন্দ্রা, একথা আমি বিশ্বাস করি না চন্দ্রা। একথা আকাশ বিশ্বাস করতে পারে, ওই তেত্রিশ কোটি দেবতা বিশ্বাস করতে পারে, আমি রাজা ধনপতি বিশ্বাস করি না।
জানতাম তো, আরে জানতাম তো, শত হোক নিজের সন্তান তো বিশ্বাসই করবে কি করে? উপযুক্ত প্রমাণ আছে।
প্রমাণ?
হ্যাঁ, দেখবেন?
কি সে প্রমাণ? হ্যাঁ দেখবো।
ওরা যখন আমার কাছ থেকে পালিয়ে যায় তখন আমি জোর করে ওদের গায়ের এই চাদরখানা নিয়ে নিয়েছি।
চাদর? এত আপনের গায়ে চাদর, ওকে শিক্ষা গুরু দিয়েছিল, কিন্তু আমি ভাবছি এই চাদর কি করে মন্দিরে আসলো, আমি যে কিছু বুঝতে পারছি না। কিন্তু চন্দ্রা, এই চাদরটি আমার হাতে আসতে না আসতেই এই চাদরের প্রতি সুতা বলছে, ওগো রাজা ধনপতি, এর মাঝখানে রয়েছে গুরুতর রহস্য। চন্দ্রা,
এর এর আরো প্রমাণ রয়েছে মহারাজ।
আর কি প্রমাণ রয়েছে?
আর আর প্রমাণ রয়েছে মন্ত্রী জং বাহাদুর।
মন্ত্রী জং বাহাদুর,
আপনি তাকে ডেকে জিজ্ঞাসা করুন মহারাজ, আমি সত্য বলছি না মিথ্যা বলছি?
হ্যাঁ আমি জিজ্ঞেস করব।
আপনি আপনি বিচার করুন মহারাজ।
হ্যাঁ হ্যাঁ আমি বিচার করব, আমি এমন বিচার করব যা কেউ কোনোদিন কল্পনা করতে পারেনি। এই কে আছিস?
আদেশ করুন মহারাজ।
যাও প্রহরী, তুমি যেখান থেকে যে অবস্থায় পাবে আপন দুলালকে শৃঙ্খলিত করে আমার দরবারে হাজির করবে।
তাই করছি মহারাজ। আপন দুলালকে যেখানে যে অবস্থায় পাবো শৃঙ্খলিত করে আপনার দরবারে হাজির করব মহারাজ।
যাও, চলো চন্দ্রা, আপন দুলালের জন্য প্রহরীকে পাঠিয়েছি, ওরা যখন আপন দুলালকে ধরে নিয়ে আসবে তখন তার উপযুক্ত বিচার আমি করব।
তাই চলুন।
হ্যাঁ চলো।
বৃদ্ধ রাজা, তোমার মতো রাজা এই কুমারী মেয়েকে বিয়ে করে একদম ঠিক করুনি, একদম না। তাই তো হারে হারে তোমাকে আমি এখন টের পাইয়ে ছাড়বো। বৃদ্ধ বয়সে কুমারী মেয়েকে বিয়ে করার মজা কত ভয়ানক।
চল দুলাল, আয় দুলাল।
দাদা, আমি যে আর পারছি না দাদা।
রে দুলাল, আমি জানি রে দুলাল।
দাদা গো,
বল দুলাল।
জল পিপাসায় যে বুকটা ফেটে যাচ্ছে।
দুলাল, তুই জলের কথা আবারও বলছিস? চল, ওই তো গাছের ছায়া, ওই গাছের ছায়ায় বসে আমি তোর মাথাটা বুলিয়ে দেই।
ঠিক আছে দাদা।
আয় দুলাল, আমার কোলে একটু শো। দুলাল, একটু শান্তি পাচ্ছিস রে?
দাদা,
না, এই যে খোঁজা খুঁজলাম, মহারাজের আদেশ আপন আর দুলালকে বন্দি করে রাজ দরবারে নিয়ে যেতে হবে, কোথাও খুঁজে পাচ্ছি না। এই তো পেয়েছি আপন আর দুলাল। এই যে
দাদা,
এ দুলাল,
তোমাদের দুজনকে বন্দি করে রাজ দরবারে নিয়ে যেতে বলেছে আমাকে
কে রাজ দরবারে নিয়ে যেতে বলেছে?
তোমাদের পিতা।
কি বলছো তুমি?
হ্যাঁ ঠিকই বলছি।
আমাদের পিতা আমাদেরকে বন্দি করে নিয়ে যেতে বলেছে?
হ্যাঁ,
কেন রে দুলাল?
দাদা চলো, পিতা যখন
হ্যাঁ,
সেটা রাজ দরবারে গেলেই বুঝতে পারবে, শুনতে পারবে।
বলেছে। ঠিক আছে, আমরা যাচ্ছি।
আমি যে কিছু বুঝতে পারছি না রে দুলাল। বাবা হয়ে আমাদেরকে, হায় ভগবান,
দাদা।
এসো।
এই কি তোমার লীলা? আজ পিতা হয়ে সন্তানকে বন্দি করার আদেশ দিয়েছে। পিতার আদেশ যে মানতেই হবে রে দুলাল, আদেশ মানতেই হবে।